আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সকলকেই সুস্থ রাখে। দেখুন, আজকে আমি একটা নামাজের বিষয়ে কথা বলবো যে মনের আশা পূরণ হওয়ার নামাজ, যাকে নামাজে হাজাত বলা হয়। যে নামাজ আদায় করার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যদি কোনো মনের আশা থাকে, তো সেই আশাটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বলা, দোয়া করা, তো তাকে সেই নামাজে হাজাত বলা হয়, মনের আশা পূরণ হওয়ার নামাজ, বুঝতে পারলেন। দেখুন, অনেক কিছুই নামাজ আছে, নফল নামাজ, যেগুলো আমাদের জানা নাই, বুঝতে পারলেন, কিন্তু এগুলো আমাদের জানা একান্ত জরুরি এবং একান্ত দরকার। ইনশাল্লাহ বেশি কথা না বাড়িয়ে যে নামাজে হাজাত, আপনার হয়তো কোনো যদি প্রয়োজন হয় কোনো কিছুর, বুঝতে পারলেন, মনের আশা আছে কিছু হয়তো, তো সেই ক্ষেত্রে আপনি নামাজ আদায় করুন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দুই হাত উত্তোলন করে দোয়া করুন, ইনশাল্লাহ আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে, আপনার মনের আশা পূরণ হবে। সেই নামাজ কিভাবে আদায় করবেন পুরা নিয়ম আমি বলে দিচ্ছি, যেনারা শুনছেন মনোযোগ সহকারে শুনবেন, যেনারা ভিডিওতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। তো নিয়ম ভালোভাবে শুনুন। সর্বপ্রথমে নিয়ত করবেন, আরবিতে নিয়ত করবেন, নওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি লাইলাতুল হাজাতি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে নেবেন, বুঝতে পারলেন। নিয়ত বাঁধার পরে দোয়ায়ে সানা পাঠ করবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। দোয়ায়ে সানা পাঠ করার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন, তারপরে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সূরা ফাতিহা পাঠ করার পরে যে কোনো একটা সূরা মিলাবেন, বুঝতে পারলেন, যেটা আপনার আসানি হবে। হয়তো সূরা আপনার ফিকুরাইশ, সূরা আপনার কুরাইশ, যেটা আপনি হয়তো জানা থাকে যদি, লিলা ফিকুরাইশিন ইলা ফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। সূরা মিলানোর পরে রুকু করবেন, রুকু করার পরে সাজদায় যাবেন, সাজদা করার পরে দ্বিতীয় রাকাতের জন্য উঠে যাবেন। দ্বিতীয় রাকাতে ওঠার পরে আবার সূরা ফাতিহা পাঠ করবেন, আরও যে কোনো ছোট একটা সূরা মিলাবেন যেটা আপনার জন্য আসানি হবে। ওই সূরা মিলানোর পরে বৈঠকে বসার পরে আত্তাহিয়াত পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করবেন, দুয়ায়ে মাসুরা পাঠ করবেন, তারপরে দুই দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফেরানোর পরে দুই হাতকে উত্তোলন করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আপনার মনে যে খাহিস আছে, যেটা ইচ্ছা আছে ভালো, আপনার আশা, মনের আশা যেটা আছে ভালো, ওটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়ার মাধ্যমে বলবেন। ইনশাআল্লাহুল আজিজ আপনার দোয়া আল্লাহ পাক কবুল করবেন, আপনার মনের আশা পূরণ হবে। তো এই হচ্ছে নামাজ, বুঝতে পারেন, আল্লাহ পাকের জন্যে নামাজ আদায় করলে আল্লাহ পাক খুশি হয়ে ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ করবে। অতএব ব্রাদার নে মুআজ্জাজ সামাইন, যিনারা শুনছেন কথাগুলোর উপরে আমল করবেন, এই নামাজ আদায় করার চেষ্টা করবেন।